নমস্কার, আপনারা দেখছেন Transform Bengal আর আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। দেখুন, আমি এখন রাস্তায় রয়েছি, কিন্তু খবরটা এতটা গুরুত্বপূর্ণ যে আপনাদের আমি যত তাড়াতাড়ি সম্ভব শোনাবো। আমি উৎসুক হয়ে রয়েছি, এই জন্য ভিডিওটা রাস্তায় বসেই করে দিলাম। সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী আজকে বিশেষ একটি বক্তব্য রেখেছেন এবং সেখানে তিনি নতুন পুরনো একসঙ্গে সকল নেতাকে কাজ করার বার্তা দিয়েছেন। 2021-এর যে ভুলটা বিজেপি করেছিল, সেই ভুলের পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য তিনি আহ্বান জানিয়েছেন পুরনো নেতাদের। তাকে নিয়ে যদি কোনো সমস্যা থাকে, হয় তিনি কলকাতায় আসতে পারেন বা তাকে যে কোনো একটা জায়গায় বসে কথাবার্তা বলার জন্য বা মিটিং করতে পারেন, এমনটাই তিনি বলেছেন। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব, ইগো সরিয়ে হাতে হাত রেখে কাজ করতে হবে, মিলিতভাবে কাজ করতে হবে, এমনটাই শুভেন্দুর বক্তব্য। তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে 21-এ নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন নেতাকে পাঠানো হয়েছিল এবং তারা দলটাকে কয়েকটা ভাগে ভাগ করে কেউ জিতেছেন, কেউ হেরে গিয়েছেন, কিন্তু আখেরে দলটার ক্ষতি হয়েছিল এবং তারা শেষ পর্যন্ত বেরিয়ে গিয়েছিলেন। 26-এও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এমন চেষ্টা করা হবে, কিন্তু এই ভুলের পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য তিনি আলোচনার ডাক দিয়েছেন এবং আলোচনার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধানের পথ তিনি খুঁজে বার করতে বলেছেন। বিশেষ করে পুরনো নেতাকর্মী যাদের শুভেন্দু অধিকারীকে নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে, বসে আলোচনার মাধ্যমে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এগোনোর বার্তা দিয়েছেন। এবং তিনি বলেছেন যে বিজেপি মানে আমি নয়, বিজেপি মানে আমরা, এই বার্তা দিয়েছেন। কি বলেছেন তিনি একবার শুনে নেব।
সব সমস্যার সমাধান মনের মিল, কাজের দৃঢ়তা, অর্জুনের লক্ষ্যভেদের মতো লক্ষ্য পূরণ হতে পারে শুধুমাত্র কথাবার্তা আলাপ আলোচনার মধ্য দিয়ে। আমাদের যত বেশি আমরা কথা বলবো, যত বেশিবার আমরা আত্মিকতার সঙ্গে গ্রহণ করব, যত বেশিবার আমরা চা চক্র অথবা সহভোজে মিলিত হব, ততই বেশি করে আমি আপনাকে চিনতে পারবো, আপনি আমাকে চিনতে পারবেন। ভারতীয় জনতা পার্টি ধীরে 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 পশ্চিমবঙ্গে আজ মহিরুহে পরিণত হয়েছে। ভারতীয় জনতা পার্টিতে অন্য দল থেকে অনেকে এসেছেন। এই আসার ক্ষেত্রে তিনটি কারণ মূলত আমার ব্যক্তিগত পর্যালোচনা। প্রথম কারণ হচ্ছে এক দলের নির্বাচনের সময় আসা, ভোটে লড়া, নির্বাচনে জেতা, নির্বাচনে জিতে পালানো অথবা হেরে আবার ব্যাক টু the প্যাভিলিয়নে যাওয়া। আরেক দলের উদ্দেশ্য, আরেক গ্রুপের উদ্দেশ্য থাকে যখন অন্য দল তার কাছ থেকে সব কেড়ে নেয়, তার রাজনীতি করার সুযোগ থাকে না, তখন সে অন্য দলের কাছে আশ্রয় চায়, অন্য দল তাকে মেম্বারশিপ দেয়, তার যোগ্যতা অনুযায়ী কাজে লাগে। আরেকটা গ্রুপের মধ্যে থাকে, নিজে দল ছাড়ে, সব পদ ছেড়ে দল ছাড়ে, কোনো কিছু না পাওয়ার উদ্দেশ্য না নিয়ে রাজনৈতিক দলের পরিবর্তন ঘটে। আমি মনে করি আমি সেই তৃতীয় গ্রুপে পড়ি। পাঁচটা দপ্তর ছেড়ে, তিনটে বড় ব্যাংকের চেয়ারম্যান ছেড়ে আমি ভারতীয় জনতা পার্টিতে এসেছি। ভারতীয় জনতা পার্টিকে আমাকে আমন্ত্রণ করেছেন যশস্বী নেতা অমিত শাহজি আমন্ত্রণ করেছেন, তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ বাবু আমন্ত্রণ করেছেন, তৎকালীন সংগঠনের সাধারণ সম্পাদক সুব্রত চ্যাটার্জি আমন্ত্রণ করেছেন, তৎকালীন অবজারভার কৈলাস বিজয়বর্গী আলোচনা করেছেন এবং অনেকেই পালিয়েছে। শুভেন্দু অধিকারী পালানোর লোক নয়। 11 সালের আগে আমার লক্ষ্য ছিল সিপিএম যাক, আমি সেই লক্ষ্য পূরণ করতে পেরেছি নন্দীগ্রামের সেই শহীদ পরিবারকে নিয়ে। আজকের আমার কমিটমেন্ট, পার্টি যদি বলে যে তুমি লড়বে না, শুধু প্রচার করো, সেটা করতেও আমি রাজি আছি। সময়ের ডাক, মমতা যাক। আর বিজেপি 20-25 যত রাজ্যে জিতুক না কেন, বাঙালির তৈরি করা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা যদি না জেতে, বিজেপির যে বৃত্ত সম্পূর্ণ হতে পারে না, পারে না, পারে না। তাই বাংলা আমাদের জেতাতে হবে, বাংলা আমাদের জেতাতে হবে। একসঙ্গে মিলে আমরা, বিজেপি মানে নট আমি, বিজেপি মানে আমরা, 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 আমরা। সবাই ভালো থাকবেন, নমস্কার। ভারত মাতা কি, ভারত মাতা কি, সনাতন ধর্ম কি জয়, শ্রীরাম।
ধন্যবাদ।